আজকে আমার মুসলমানি, তার জন্য আমি রোজা রাখতে পারি নাই। এই কষ্টটা শুধু ছেলেরাই বুঝবে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা? বিসমিল্লাহ, এই প্রশ্ন।
রমজান মাসে বাঙালি আরো অস্থির হয়ে যায়।
পাঁচ ওয়াক্ত নামাজে 17 ফরজ কেমনে গেলি ভুলে, রোজা রাইখা নামাজকে দূরে কেমনে দিলি ঠিলে, ননি ছি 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 রে ননি ছি।
রমজান মাসে তারা এমন কাণ্ড করে বসে, সত্যি লজ্জাজনক। আজকে সব বাঙালিদের কর্মকাণ্ডগুলো দেখতে চলেছি, তোমরাও দেখলে বলবে না উজুবিল্লাহ, বলতে বাধ্য হবেন।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আজকে আমার মুসলমানি, তার জন্য আমি রোজা রাখতে পারি নাই। এই কষ্টটা শুধু ছেলেরাই বুঝবে।
তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওগুলো শুরু করা যাক।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
তো মেয়েরা কেন 30টা রোজা রাখতে পারে না এই বিষয়ে সবাই জানে, তবুও একটা মেয়ে হিসেবে এই কথাগুলো কিভাবে বলে?
কি রে, রোজা রাখছস?
না, রাখি নাই।
কেন রাখস নাই?
সমস্যা আছে।
কি সমস্যা?
একটু পার্সোনাল সমস্যা।
বল না আমাকে একটু শুনি, কি সমস্যা?
এরকম হাজারো মানুষ আছে যারা মেয়েদের সমস্যার কথা জেনেও তাদের মুখ থেকে শুনতে চায়।
যারা প্রাপ্তবয়স্ক আছে তারা জানে মেয়েরা কেন 30টা রোজা রাখতে পারে না।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
তা এই মেয়েটি এই বিষয়টাকে নিয়ে একের পর এক ভিডিও বানিয়ে চলে যাচ্ছে। তো পরবর্তীতে এই মেয়েটি আরেকটি ভিডিও করে, সে বলেছে ভিডিওতে অন্য মাইন্ড নিয়ে ভিডিওটা বানিয়েছে।
হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম। আর যারা রোজা রেখে আমার নামে সমালোচনা করতেছে, আল্লাহ আপনি তাদের সকলের রোজা কবুল করে নিন, আমিন।
আসলে কট খেলে সব কথা উল্টে যায়। সে বলেছে 18 দিনে অল মিলিয়ন ফলোয়ার করেছে।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর বাড়ার পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র 18 দিনে 1 মিলিয়ন ফলোয়ার্স করছি।
যারা তাকে নিয়ে সমালোচনা করছে তারা নাকি ভাইরাল হওয়ার জন্য করছে।
যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন, যদি জেরিন আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাইলে তো আমি বাইরে লয়ে যাবো। এই স্বপ্ন নিয়েই হাজারো মানুষ সমালোচনা করতেছে।
তো এই মেয়েটিকে সমালোচনা করে আরেকটি ম্যাম, তাকে ধলা বিলাই বলে ডাকে।
রোজা রাখতে পারস নাই ঠিক আছে, এটা আবার আ আ করে কাইন্দা টিকটক করার কি আছে? হ্যাঁ, নাটক রে সেরি গো, নাটক দেখলে মনটা চায় হিসা দিয়া বাইরাই।
লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, এটা আবার আ আ কইরা কাইন্দা টিকটকে প্রচার করতেছে।
তো যাই হোক, এই বিষয়টা নিয়ে এই টিকটকার কি বলছে শুনুন।
যেসব বোনরা সোশ্যাল মিডিয়াতে এসে বলতেছে আমার এটা হওয়ার কারণে আমি রোজা রাখতে পারি নাই, তো বলি কি বোন, তোমাদের যে প্রবলেম হয় এটা আমরা সবাই জানি, তাই বলে এটা সোশ্যাল মিডিয়াতে এসে বলে নিজেকে ছোট করার কোনো মানে হয় না। নিজের সম্মান নিজেই রাখতে শিখুন।
শুধুমাত্র একটু ভালো সম্পর্কের জন্য কিছু বলতে পারতাছি না, আর নয়তো তুই মেয়ে হয়ে যেসব ভিডিও বানাইতাছস জুতা দিয়ে বাইরে দিতে মন চাইতাছে।
উমর অন ফায়ার রমজান মাস নিয়ে একটি funnyvideo তৈরি করেছে, চলো funnyvideoটা দেখে আসি।
আজকে ইফতারি তো অনেক বেশি খাওয়া হয়েছে, আলুর চপ আর বেগুনিগুলো আসলে একদম অস্থির। ইফতারের আগে তো অজু করছি, অজু তো ভাঙ্গেও নেই। যাই এই অজুতে দিয়া নামাজটা পড়ে আসি। কেমনে কি ভাই ব্রাদার, ইফতারের সময় বেশি বেশি ভাজা পোড়া খাইছিল না, তাই বললাম আমি। যাও এখন যাই আবার উজু করো।
অ্যালেক্স সবুজ রমজান মাস নিয়ে একটি ভিডিও বানিয়েছে, সে ভিডিওটা চলুন দেখে আসি।
রমজান মাসে কারো পরিবর্তন দেখে ঠাট্টা করবেন না, কারণ রমজান আসেই মানুষকে পরিবর্তন করার জন্য। আজকে রাতে তো সেই খাবো কি 30টা রোজা রাখবেন তো?
তাছাড়া উমরের টিমগুলোও একটি funnyvideo তৈরি করেছে।
আচ্ছা ঠিক, একটা জিনিস খেয়াল করছস, ফজরের নামাজ পড়ার পরে পরিবেশটা কত ঠান্ডা না?
হরে।
তাইলে তোর এই ঠান্ডা পরিবেশে কি হুমরা মন চাই রে?
মাগরিবের আজান।
বেশি না, আর 12 ঘন্টা অপেক্ষা কর।
হ, আমার তো কুলায় না।
বন্ধুরা,
ওজা থাকলে যেমন মানুষ এই ওজা লেগে যায়, তখন মানুষ এইভাবেই করে। আর এটা আমার বন্ধু ছাড়া কেউ না। তো এবার দেখুন ভালো কাজ করার সময় শয়তান কিভাবে বাধা দেয়।
হ্যালো জান, আজকে আমার বাসায় কেউ নাই, একদম ফাঁকা।
সমস্যা নাই, মহান আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে।
তো ওই মেয়েটির পিরিয়ডের কারণে লেগে এই ছেলেটা মুসলমানি দিয়ে রোস্ট করেছে, তাই মুসলমানি হয়েছে, তাই রোজা রাখতে পারেনি।
আজকে আমার মুসলমানি, তার জন্য আমি রোজা রাখতে পারি নাই। এই কষ্টটা শুধু ছেলেরাই বুঝবে।
যেমনটা জানেন, মামুন আর লাইলা আবার এক হয়েছে, তাদেরকে নিয়ে চারিদিকে নিউজে ছড়াছড়ি। সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিল প্রথম রাতে বিয়ের কি করবে, তারপরে কি ঘটলো।
বিয়ের প্রথম রাতে মামুন তার নতুন বউকে কি জিজ্ঞেস করবে?
আমি বিয়ের প্রথম রাতে আমি যাকে বিয়ে করবো তার সাথে তো কথা
মানে ডাইরেক্ট।
আরে কি যে বলে, কারা এরা?
দর্শক, বিয়ের প্রথম রাতে মামুন কোনো কোশ্চেন করবে না, ডাইরেক্ট অ্যাকশন।
কেন লাইলা আর মামুন কেন আবার এক হয়েছে, এই নিয়ে এই ভাইটি ভিডিও করেছে।
100টা শালা আমি দিনে জন্ম দিতে পারি, ঠিক আছে, এই শালার আমার দরকার নাই।
ভাই ভাই,
হ্যাঁ?
নামে তো মামলা হয়েছে।
মামলা হয়েছে, টাকা দিয়ে ভাঙ্গাইলা।
আরে ভাই, বহুত টাকার মামলা।
কয় টাকার মামলা হয়েছে?
ভাই, যে টাকার মামলাটা দিছে আপনার 14 গোষ্ঠী বেচলো ওই মামলা কুলাই পারবেন না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, কস কি মামলা দিছে কেডা?
শালা।
শালা দিছে না? টাকা পয়সা তো খাওয়ান যাবে না, এখন কি করি বুঝছি, আবার মেন চালটা দিতে হইব। তুই শালার যায় ক, শালার লাগে আবার মিলতে চাই না।
ঠিক আছে ভাই।
ভাই, মিডিয়া আপাতত বন্ধ করে।
বাংলাদেশে যদি শেখ হাসিনা থাকতেন তাহলে আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসতেন।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। তাছাড়াও কিন্তু রান্না হয়। অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়।
এবার দেখুন বিড়িখোররা যখন হুজুরকে উল্টাপাল্টা প্রশ্ন করে তখন কি হয়।
ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা? বিসমিল্লাহ, এই প্রশ্ন।
এই প্রশ্নটা আমার বন্ধু ছাড়া কেউ করতে পারে না, তাই বন্ধুকে মেনশন করে দাও।
যিনি প্রশ্নটা লিখে পাঠিয়েছেন, হয়তো এই বেচারা সিগারেটের বদভ্যাস আছে, আবার লোকটা রোজাদারও, তো সারাদিন ধূমপান ছাড়া থাকতে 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 বেচারা অধৈর্য হয়ে ইফতারের পরপরই হয়তো বা সিগারেট দিয়ে ইফতার করে কিনা আল্লাহ জানে।
তো দেখুন বন্ধুরা, এই মেয়ে দেখে বিয়ে করার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, আবার যখন ইচ্ছে ছেড়ে দিতেও পারেন। তো এমন সুযোগ কিন্তু বারবার আসবে না। চলো তাড়াতাড়ি গাড়ি বের করো।
হাজার দিলেই মিলবে পরের বউ। সুন্দরী সুন্দরী মেয়েরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে শুধুমাত্র আপনার বউ হওয়ার জন্য।
তো এবার দেখুন ওমর অন ফায়ার বনি একটি funnyvideo তৈরি করেছে।
ইফতারের পর নামাজ পড়া বউরে বুকে জড়ায় শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
তাতে তুই খুশি আজকে? তোর কি বউ আছে?
বন্ধুরা, তারেক রহমানের নাম নিতে গেলে নাকি এখন অজু করে আসতে হবে। তো সত্যি বন্ধুরা, বাঙালিরা সব পারে।
স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
তো বন্ধুরা, রমজান মাসে আপনারা ভালো হয়ে যান, উল্টাপাল্টা কাজ করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কমেন্টে আমি লিখে যাবেন, আর ভিডিওটাকে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।